কোরবানি আমরা অনেকেই করি, কিন্তু কোরবানি করার পরে আমরা সবচেয়ে বেশি অসচেতন যেই জায়গায় থাকি সেটা হচ্ছে কোরবানির পশুটা যেখানে জবে হয় সেই জায়গাটাকে পরিষ্কার করি না, কোরবানির বর্জ্য যত্রতত্র ফেলে রাখি এবং যেখানে আমরা ভুঁড়ি পরিষ্কার করাই সেইখানেও ময়লাগুলো ফেলে রাখি, পরিবেশ দূষণ করি। এবং আমরা সমাজে শুধু মুসলিমরাই নয়, অমুসলিমরাও বসবাস করে, তো তারা কি ইসলামকে নিয়ে নেগেটিভ ভাববার একটা সুযোগ আমরা তৈরি করে দিচ্ছি না এরকম কাজ করে?
অবশ্যই।
এই জায়গায় আপনি কি বলবেন?
একটু আগে আপনি একটা প্রশ্ন করেছিলেন যে জলাবদ্ধতার পিছনে আমাদের দায় আছে কিনা, দায় এড়াতে পারবো কিনা, প্রশ্নের যে সামারি যেটা ছিল, কোরবানি কিন্তু দেওয়াটা আইনগত দিক থেকে ওয়াজিব, ফরজও নয়। সবার কাছে কিন্তু ওয়াজিবও না, কারো কারো কাছে সুন্নত এটা।
জি
এখন এই সুন্নত বা ওয়াজিব আদায় করতে গিয়ে যদি হারামের মিশ্রণ ঘটে তাহলে কিন্তু আমও যাবে, সালাও যাবে, কষ্টার্জিত এই আর্থিক ইবাদতটা কিন্তু বিফলে যাবে। সেই জন্য আমার দায়িত্ব হচ্ছে কোরবানি দেওয়ার পরে আমার নিজ দায়িত্বে, ইমানি দায়িত্ব বোধ থেকে আমি সেই রক্তটা পরিষ্কার করে ফেলবো, বর্জ্য আমি পরিষ্কার করব। সিটি কর্পোরেশন লোকেরা আসবে, প্যাকেট দিবে, ইত্যাদি করবে। কেন? সিটি কর্পোরেশনকে কোরবানি দিয়েছে? পশু তো আমার, অর্থ তো আমার, দায়টাও আমার, দায়িত্বটাও আমার, সুতরাং এটা আমি করব। ফেলেছি, দুর্গন্ধ ছড়াচ্ছে, মানুষ শুইতে পারছে না, পরিবেশটা দূষিত হচ্ছে, দুর্গন্ধময় হয়ে যাচ্ছে, এত কিন্তু কোরবানির সওয়াব নিয়ে টান দেওয়া হবে। সুতরাং আমার কষ্টার্জিত অর্থের এই বিপুল সওয়াব, যে পশুটা জান্নাতে যাওয়ার জন্য বাহন হবে, হাদিসে আসছে যে কোরবানিটা ঈদের দিন সবচেয়ে বেশি বড় প্রিয় ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আমার এই অসচেতনার কারণে আমার কোরবানি যেন ব্যর্থ, বিফল না হয়ে যায়।
হ্যাঁ।